ইংরেজবাজার ব্লকের কতুয়ালি অঞ্চলের কল্যানপুর গ্রাম। এই গ্রামে ষাট থেকে সত্তরটি পরিবারের বসবাস, যারা প্রত্যেকেই আমসত্ত্ব পেশার সঙ্গে যুক্ত। গোপালভোগ, হিমসাগর, ল্যাংড়া মূলত এই তিন প্রজাতির আমের আমসত্ত্ব স্বাদে অতুলনীয়। প্রথমে পাকা আম গাছ থেকে পেরে বোটা ছাড়িয়ে প্রায় আধা ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হয়। তারপর আমের খোসা ছাড়িয়ে আবারও আমগুলিকে প্রায় পনেরো মিনিট জলে ভিজিয়ে রাখার পর থেতো করে নেটে চেলে নিয়ে পেস্ট করতে হয়। তারপর সেই আমের পেস্ট একের পর এক প্রলেপ দিয়ে রোদে শুকোতে হয়। এইভাবে সাত দিন রোদে শুকোনোর পর কাটিং করে তৈরি হওয়া আমসত্ত্ব বাজারে বিক্রি করা হয়। মালদার আমসত্ত্ব বাজার দর চোদ্দশো থেকে ষোলোশো টাকা কিলো। তবে একটু নিম্নমানের আমসত্ত্ব বাজারে বিক্রি হয় আটশো থেকে হাজার টাকা কিলো। মালদার আমসত্ত্ব শুধু এই রাজ্যেই নয়, ভিন রাজ্য এমনকি বাংলাদেশেও যায় এই আমসত্ত্ব। তবে আম চাষিদের একটাই আক্ষেপ, সরকারি কোনো সাহায্য তারা পায় না। তাদের বক্তব্য, মালদায় যদি একটা হাব করা হতো তবে তারা আমসত্ত্বের ভালো মূল্য পেত। সংরক্ষণ করা থাকলে আমসত্ত্ব নষ্ট হওয়ার ভয় থাকতো না। এই আমসত্ত্ব শুধু শুধু খাওয়ার স্বাদের থেকে দুধে কিছুক্ষণ ভিজিয়ে রেখে রুটি দিয়ে খাওয়ার স্বাদই আলাদা। এক এক প্রজাতির আমের স্বাদ পেতে গেলে আপনাকে খেতেই হবে মালদার আমসত্ত্ব।
সেই হিসাবে দাম পাই না। আম আমসত্ত্ব করতে প্রচুর পরিশ্রম হয়। হুম। তা আমরা সেই হিসাবে দাম পাই না। দাম যদি দু থেকে আড়াই হাজার টাকা কেজি হয় তাহলে আমাদের লাভ হবে।
সেই হিসেবে কি দাম পান?
না, সেই হিসাবে আমরা দাম পাই না আমসত্ত্বের। আমাদের পরিশ্রম খুব হয়। আম আমের দাম, এবার আমের দামটাও বেশি, আমের ফলন হয়নি, আর দিনের ওয়েদার খারাপ বলে আম নষ্ট হয়ে যাচ্ছে ঘরে।
আপনার নাম?
কণিকা সরকার।
মালদা জেলার ইংরেজবাজার সহ বিভিন্ন ব্লকে আমাদের গ্রামীণ মহিলা মা বোনেরা আমসত্ত্ব তৈরি করে থাকে। মালদা জেলার অতি উৎকৃষ্ট মানের আম দ্বারা এই আমসত্ত্ব তৈরি হয় এবং আমের সিজনের পরে এই আমসত্ত্ব দিয়ে আমরা কিন্তু আমের আস্বাদন পেয়ে থাকি। এটা বিদেশে বাজারে যেমন চাহিদা আছে, আমাদের বিভিন্ন রাজ্যে যথেষ্ট চাহিদা আছে এবং এতে করে গ্রামীণ অর্থনীতিতে আমাদের মা বোনেরা, মহিলারা বিশেষ উপকৃত হয়। এবং মালদা জেলার যে আমসত্ত্ব, এই আমসত্ত্ব আমরা নানাভাবে আমরা ব্যবহার করে থাকি এবং ম্যাঙ্গো পাল্প যে তৈরি হয়, ম্যাঙ্গো পাল্প থেকেই মূলত আমসত্ত্ব তৈরি হয়। আমাদের এই আমসত্ত্ব আমাদের বিভিন্ন বাজারে যেমন আমরা আমাদের মহিলারা বাজারজাত করে, আমরা বাজারজাত করি, সেই সঙ্গে আমাদের জেলা প্রশাসনের উদ্যোগে, বিশেষ করে ডিএম সাহেবের উদ্যোগে আমাদের যে এসএসজি গ্রুপ আছে, সেলফ হেল্প গ্রুপ আছে, সেই মহিলারাও কিন্তু সংঘবদ্ধভাবে দলগতভাবে এই আমসত্ত্ব তৈরি করে। এবং এই আমসত্ত্ব এবার আমাদের দিল্লির হ্যান্ডলুম হাটে আম উৎসবও আমরা বাজারজাত করছি এবং যথেষ্ট চাহিদা আছে আমসত্ত্বের। এবং এই আমসত্ত্ব বিক্রি করে আমাদের আম চাষি, আম ব্যবসায়ীরা, আমাদের গ্রামীণ মহিলারা ব্যাপকভাবে লাভবান হচ্ছে।